আমরা এসেছি ছাঙ্গে ফলসে, এই রাস্তা দিয়েই আমরা যাব।
মা মা সরে যাও।
হ্যাঁ, আর জয়, তোমার এই যে সুন্দর ড্রেসটা কে দিয়েছে বলো? হ্যাপি বার্থডে মাসি জন্মদিনে দিয়েছে।
মাসি
এই এই সুন্দর মাসি টাকা দিয়েছিল। আর তুমি তোমার পছন্দের জ্যাকেটটা, মানে এটা জ্যাকেট নাকি বলে, জার্সি কিনেছো, এর সঙ্গে প্যান্টও আছে, তাই তো?
গেছে। হ্যাঁ, বাড়িতে।
হ্যাঁ, চলো আমরা এই পথ দিয়ে, শব্দ শোনা যাচ্ছে না, আমি এটা করব না তো, মানে আমি জাস্ট ওর হাতটা
শব্দ শোনা যাচ্ছে কিন্তু এটা করতে গিয়ে বিপদটা ডেকে এনো না কিন্তু।
দাঁড়াও।
তুমি ধরো, আমি রাস্তাটা শুধু দেখাচ্ছি। এইভাবে নামছি আমি, আর পরে রাস্তা আহ মানে নিচে নামার পরে দেখাবো।
ওকে ধরতে হবে নাকি দেখো।
হুম, মন এসো, তোমাকে ধরতে হবে।
হ্যাঁ টিপেছি আমি।
আমরা এবার এখান দিয়ে যাবো, গিয়ে একদম নিচে পুরোটা দেখিয়ে দেবো।
এই
হ্যাঁ দেখ,
এই দিয়ে তারপরে নিচে ধাপ দিয়ে এই নেমে নিচে যাওয়া হবে।
হ্যাঁ আমরা এখন একদম শেষে গিয়ে দেখিয়ে দেবো, এখন বন্ধ করে দাও।
হুম।
চলো।